কেউ আক্রমণ করেছেন? কোন গাভী কোনদিন? হ্যাঁ।
চল না, বড় দেবে।
তাই গাভীগণ কি করছে জানেন না?
এইদিকে বলেছিলি দিয়ে দে, আমি দিছিলাম।
ওই সামনের অংশটা না দিয়ে ওই পিছন দিক থেকে উল্টো দিক
চল ওইদিকে ওইদিকে চল।
চৈতন্য ভাবামৃত সংঘের পরিচালনায়
দিয়ে গোবিন্দকে সেবা করছে, যাতে গোবিন্দ আমার কষ্ট
আমি আছি তোর সাথে, নিয়ে চল।
এবং নেতাজি সংঘ গ্রামবাসী অকুণ্ঠ সহযোগিতায়
না হয়। কেন জানেন? কারণ আমার গোবিন্দ হলো,
শোন, আমার এই আমার মেজো
আমার গোবিন্দ হলো বড় কোমল,
মহা মহ উৎসব
কোমল থেকেও হলো সুকোমল।
এবারে 35তম বর্ষ।
কারণ আমার গোবিন্দের অঙ্গ বড় নরম বাবা,
এ দেখে চল, দু চোখকে ক্যামেরার ওই এমনি দিস নি।
এত নরম এত কোমল যে আমার মনে হয়
এবারে এই মাঠটা কিন্তু চল।
35।
আর কারো দেহ এইভাবে গঠিত হয়নি।
তোমার নাম কি?
তাই গাভীগণ মনে মনে চিন্তা করছে যে আমার ভগবানকে ওই গোবিন্দ সামনের অংশ
তোমার নাম কি? প্রদ্যুৎ মণ্ডল। প্রদ্যুৎ মণ্ডল নরনারায়ণ সেবায় 10টি টাকা দান করেছেন।
এইদিকে এইদিকে এইদিকে।
সেবা করতে
এদিকে তুলিস
প্রদ্যুতের মঙ্গল হোক, ভগবান শ্রীকৃষ্ণ ওর মনস্কামনা পূর্ণ করুন।
গাভীগণ গোবিন্দকে বেষ্টন করে আপনারাও চিৎকার করে ছুটে এসে ওই উল্টো দিক দিয়ে
চৈতন্য ভাবামৃত সংঘের পরিচালনায় এবং
কৌশিকদের হাঁড়িটা রে এখন
মনের আনন্দে,
কই?
ব্রাহ্মণচক নেতাজি সংঘ
কারণ
ডিজাইন
ও গ্রামবাসী বৃন্দের অকুণ্ঠ সহযোগিতায়
একজন গাভী আর দুইজন এসে
দেখিনি তারপরে
আমাদের এই মহা মহোৎসব এবার আমাদের 35তম বর্ষ।
যখন দাঁড়িয়েছে, গোবিন্দের কাছে সঙ্গে একটা বাবা।
আপনাদের সাহায্য সহযোগিতায়
ভগবান দেখুন কেমন, সেই বাছুরের
লাগতো আমার।
এবং জাগরণে আমাদের এই মহা মহা
নাম কমলি, কমলি যখন মায়ের দুগ্ধ পান করছে,
আমাদের
যখন মায়ের দুগ্ধ কোন সন্তান কোলে পান করে,
মঙ্গল করুন।
উঁচু করে তো ধরেছি।
মা কেমন সন্তানের মাথা
আপনাদের
আস্তে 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 যাবো।
হাত কেমন হাত বুলিয়ে দেয় না? একদিকে মায়ের স্তনদুগ্ধ পান করে, আর একদিকে মা তার সন্তানকে
তোল, এইটা তোল।
দেখ,
আদর করে বলে, ওরে
এই বন্ধ করে দিসনি তো?
না রে না,
আমার কথা
তেমনি ভগবান যখন কমলি ওই দুগ্ধ খাচ্ছে না গাভী, ভগবান ওই হাত দিয়ে ওই কমলিকে আদর করে বলছে, ওরে কমলি, তোর জন্যই আমার মনটা বড় চিন্তা ছিল।
এই দেখ, এটা পাখি আমাদের সঙ্গে ঘুরতে কেন রে?
কেন জানিস? কারণ তুই তো খুব ছোট রে,
কই
তুই তো আসছি না, এখানটায় ভালো করে তুলে
তুই সাদা বনে বনে যখন ঘুরে বেড়াবি,
না, আমার দিকে দিবি। হ্যাঁ দাঁড়া।
তুই যদি মায়ের সঙ্গ ছাড়া হয়ে যাস
তুমি ওই সাইডে যাও।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমি একটা ভিডিও বানাচ্ছি, সবাই দেখো এটা কেমন।
তাহলে সব জায়গায় কেঁদে কেঁদে খুঁজে বেড়াবি তো। কিন্তু আমিও তো মায়ের জন্য আজকে কেঁদে ঘুরছি, আমিও যে মায়ের জন্য আজকে যেমন ঘরে ফিরতে হবে আমায়, তেমনি তুইও মায়ের জন্য দুঃখ করবি না, চিন্তা করবি না, মায়ের কাছে সর্বদাই মাকে আগলে রাখবি আর এইভাবে সেবা করবি।
এটা ভালো করে তুলবি, সামনের দিকে এটা ভালো করে তুলে আয়, ঠিক আছে?
তাই ভগবান কমলকে সেবা করে দিচ্ছে, জোরে তুই হবি ছোট্ট, কারণ ভগবানও এখন ছোট বাবা, ছোটবেলায় এসেছে এই বিশ্বে।
চলো থেকে ঘুরে আসি।
বলরামকে দায়িত্ব দিয়েছে যে বলরাম, তোর হাতে সঁপে দিয়েছি, তুই আমায় ফিরিয়ে এনে দিবি। এই বলে কি করছে আজকে গাভীরা আর সকলে একত্রিত হয়েছে, আর এবারে ঘরে ফিরে যাওয়ার পালা। বাবা।
হাই দোল বিষ্ণুপ্রিয়া, দর্শন দাও সবাই, দর্শন নিও। কেমন লাগছে বলো সবাই। চলো এটা ঘুরে চলে যাবো, আসো।
এবার আমাদের ঘরে ফিরে যেতে হবে। তাই ধনুক সব এক জায়গায় জড়ো কর, এক জায়গায় সঙ্গে জড়ো করেছিস? এবার চল আমরা ফিরে যাবো ওই ঘরের মধ্যে।
মারবো।
হ্যাঁ গো মা, এখানে তো এক জায়গায় গরু নেই, গাভী নেই, এখানে বিভিন্ন বিভিন্ন জায়গায় আছে। তাই কিভাবে যেতে হবে? তাই যারা যাবতে সখা ছিল বাবা, প্রথমে যাবত হয়ে গোকুলে যেতে হবে। তাই যাবতে সখারা বলছিল, ওরে আমরা কি এবার ঘরে যাব? সেই সকালবেলা থেকে এখন বিকেল গড়িয়ে সন্ধ্যে নামে এসেছে, এখন পর্যন্ত তোর না, এই কখন যেন সময়টা পেরিয়ে গেল, আমরা কিন্তু আর বুঝতে পারলাম না।
এটা কাটবি না, উঁচু করে এই
তাই গৌর হরি হরি বল। তাই সখারা বলছে যাবতে, হ্যাঁ রে, আমরা যে তোর সঙ্গ ছাড়া হবো হরি, তোর যদি আমরা সঙ্গ ছাড়া হই, যারা ভগবানকে ভালোবাসে,
সেই এইটা পুরো ঘোর, এইটা পুরো ঘোর। কইরা এইটা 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 এই চল এইটা এটা ঘুরবো,
যারা ভগবানের প্রতি মন প্রাণ সবটুকু বাবা সঁপে দিয়েছে, একমাত্র তারাই জানে যে ভগবানের কাছ থেকে যদি একটু দূরে সরে যায়, যে বাবা ভগবানকে দিবারাত্র
এই পিছনটা পুরো ঘুরবো। দিস না গোলটা ঘুরবো। সেটা চল দেখে ঘুরি।
ডাকে, ভগবানকে সবসময় মনে প্রাণে স্মরণ করে, সে যদি এক সময় ভগবানকে না ডাকতে পায়, তার জীবনে যে কত বড় কষ্ট, কত দুঃখ, একমাত্র সেই অনুভব করতে পারে। তাই গৌর হরি হরি বল। আমরা সকলেই দেখবেন ভগবানের নাম করে ভগবানের পুজো সেবা করি, কিন্তু সময় অপেক্ষা, মানে কি সকালবেলায় করতে হবে সকালবেলায়, দুপুরবেলায় করতে হবে দুপুরবেলায় সেবা, সন্ধ্যাবেলায়, কিন্তু এটা নয়, ভগবানকে মনে প্রাণে সর্বদাই স্মরণ করা যায়।
আমার জুতো এই বাদে
তাই গৌর হরি হরি বল। আজ ভগবানকে সর্বদাই স্মরণ করার জন্য আমাদেরকে কিন্তু মা একটা কথা মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? যে আমরা এই সংসারে এসেছি শুধুমাত্র উপলক্ষ মাত্র। জীবের একমাত্রই কি বলুন তো কর্তব্য? ভগবত চিন্তা। আন কোথায় না শোনা, আন কোথায় না যাওয়া, আন কাজে না লিপ্ত হওয়া, শুধু সারাদিন ধরে ভগবত চিন্তা। তবে হ্যাঁ, এই একটা অভাগী পেট আছে আমাদের, এটাকে ঠিক রাখতে হবে। সংসারে থেকেও গোবিন্দ ভজন কিন্তু করা যায় বাবা। আমি বলবো না সংসারকে ছেড়ে দিয়ে তোমরা ভগবানকে আশ্রয় করো। সংসারকে সংসারে থেকে সংসারকে আগলে রেখে সংসারে সমস্ত কাজকর্ম করেও একবার হলেও যেন আমার ভগবানকে ডাকতে পারো।
আমি বসবো না, আমি বসবো না।
নিতাই গৌর হরি হরি বল।
আমিও
মাগো, তাই আজকে যাবটে সখারা বলেছে, ওরে কানাই রে, ওরে কানাই, তোর সঙ্গ ছাড়া যদি আমাদের এক্ষণ হয়, যদি কিছুক্ষণ হয়, তাহলে মনে হয় যেন কত যুগ ধরে তোকে দেখি নাই কানাই।
গরমের সময় ঘুষি মুখে বসে বসবো না।
আরে তুই তো বলছিস আমাদের ঘটে ফিরে যেতে, তাই তুই আমাদেরকে যদি ঘটে ফিরে যেতে বলছিস, একবার দেখি তুই ভালো করে দাঁড়াতো, হ্যাঁ একবার বদন ভরে তোকে দেখে দি, কারণ জানি না আবার কালকে তোর সঙ্গে আমাদের দেখা হবে কি না হবে। কারণ আমাদের কখন যেন বেলা ডুবে যাবে আমরা নিজেরা জানি না বাবা, কিন্তু ভগবান জানেন, আসতেও জানেন, যেতেও জানেন, একমাত্র তিনিই জানেন। কিন্তু আমরা শুধু আসতে জেনেছি বাবা,
হয় বল কি প্রতিবার এখানটায় ফ্যান,
আমরা এসে গেছি, কিন্তু আমাদেরকে যে কখন যেতে হবে আমরা জানি বাবা।
এখানটাই ধরি করে
এই আমরা কিন্তু এই যাওয়াটা কেউ জানি না, শুধুমাত্র আসার পালাটা আমাদের জানি।
লাগে।
কারণ আমাদের জীবনে শুধু একটাই হয়েছে, এই আসার পালা, আর যাওয়ার পালাটা তার হাতে। নিতাই গৌর হরি হরি বল। তাই যেন সঙ্গ ছাড়া ওরে করিস না ভাই, নিতাই গৌর হরি হরি বল।
করিস না
জনসঙ্গ ছাড়া করিস না ভাই,
জনসঙ্গ ছাড়া
ওরে তুই যে ছাড়া আর আমাদের কেউ নাই রে, যেন আমাদের সঙ্গ ছাড়া ওরে করিস না ভাই।
তুই যে ছাড়া আর আমাদেরকে।
এই মধুমঙ্গল ব্রাহ্মণের ছিল তো বড় ভজন রসিক, তাই যখন ওই গাভীদেরকে নিয়ে চলে যাচ্ছে বাবা, ঘরে ফিরছে, ফিরবার সময় ওই রাস্তার পাশে কতগুলি কদলী বন দেখতে পেয়েছে। কদলী বন মানে কলার বন। তো ওই কলা গাছের মধ্যে এত সুন্দর সুন্দর কলা ধরে আছে। ভজন রসিক মধুমঙ্গল তা দেখতে পেয়ে কানাইকে বলছে, এই কানাই, ওই দেখ, তাকিয়ে দেখ, দেখ দেখ, রাস্তার ধারে কত সুন্দর কদলি বন রয়েছে রে, চল চল না, আমাদের বড় খিদে পেয়েছে রে, আমাদের বড় খিদে পেয়েছে, ওই কদলি বন থেকে কিছু কদলি পেড়ে আনে। তাই কি করলেন, এখন ভজন রসিক পেটুক হয় দেখবেন একটু ভজন, ওই ব্রাহ্মণ সন্তান তো কি করেছে আপনারা জানেন এটা, কিন্তু বলবো না, অনেকে হয়তো অনেক বাজে মন্তব্য করতে পারে, কিন্তু এটা বাস্তব। দেখবেন খেতে পছন্দ করে, খাওয়াটা কোনো খারাপ নয় বাবা, মানুষ যে যত খাবে সে তত ভালো থাকবে নাকি? ভুল, না খেয়ে ভালো থাকা যায়, খেয়ে মরে যাবে বাবা। নিতাই গৌর হরি হরি বল। বেশি খেলে গন্ডগোল বাবা, কম যদি খাবে তাহলে বেশি দিন বাঁচবে। নিতাই গৌর হরি হরি বল। তাই কি করছে, তাই ওই রাস্তার পাশে ওই কদলী বনে নেমে পড়ল। আর যেই না কদলী বনে মধুমঙ্গল গেল, শুধু মধুমঙ্গল না, সঙ্গে আরো সখারা ছিল, তারাও গেল। এক কাঁদি কেউ দু কাঁদি ওই কলা গাছ থেকে কলা পেড়েছে, আর কলা পেড়ে একটা একটা করে খাচ্ছে। বলছে শোন, আমরা তো খাচ্ছি বটে, চল আমাদের সকল সখাদের জন্য আমরা এবার কদলি পেড়ে নিয়ে যাব। তাই সকল ওই কদলিগুলো পেড়ে, কোনো গাছে ছোট কদলি, কোনো গাছে বড় কদলি, যে যেমন গাছ সেই যেমন গাছে কদলি ধরেছে মা, তা পেড়ে আর মধুমঙ্গল আর সখারে মিলে সকলে নিয়ে ওই রাস্তার কাছে যখন রাখালরা একসঙ্গে আছে সেই জায়গায় এনে কানাইয়ের হাতে দিয়ে বলছে, এই কানাই তুইও খা, তুইও খা, দেখ দেখ কত সুন্দর কদলি। বলছে হ্যাঁ রে, প্রতিদিন আমরা এই পথ দিয়ে যাওয়া আসা করি, কই আমাদের আগে তো পড়েনি।
মায়েরা তো সোনা পড়তে খুব ভালোবাসে নাকি? সোনা পড়ো তো নাকি? সোনার কত দাম এখন?
1 লক্ষ টাকার প্রায় কাছাকাছি, 1 লাখ টাকা, 1 লাখ ছুঁয়ে যাবে এবার। তা এই যে সোনা, বিষ্ণুপ্রিয়া সোনার একটা পদ্ম ফুল দেখেছে। আর যেই না সোনার পদ্ম ফুল, সোনার পদ্ম ফুল দেখলে কার না তুলতে ইচ্ছে করবে? হাতের কাছে যদি সোনার পদ্ম ফুল দেখে তাহলে তুলে নিতে ইচ্ছে করবে না? এবার বিষ্ণুপ্রিয়া যেই না সোনার পদ্ম ফুল মনে করে মহাপ্রভুকে ধরতে যাবে, গঙ্গায় স্নান করতে নেমে সোনার পদ্ম ফুল মনে করে যেই না ধরতে যাবে, অমনি বিষ্ণুপ্রিয়া চমকে গেল। ধরতে গিয়ে যেই না চমকে গেল, কাঞ্চনা বলছে, হ্যাঁ রে কি রে, চমকে গেলি কেন? কাঞ্চনা জিজ্ঞাসা করছে যে চমকে গেলি কেন? সোনার পদ্ম ফুল তুলবি, তো তুলতে গিয়ে চমকে গেলি কেন? বলে কেন চমকালাম জানিস? আমি কি দেখলাম জানিস? সে যে সোনার কমল নহে, সোনার বদন এক।
ওরে সোনার কমল
ভিডিও আপলোড হয়নি।
প্রাণ সজনী রে, ওরে প্রাণ সজনী, ওরে কাঞ্চনা রে, আমি কি দেখলাম জানি, সোনার বদন এক, সোনার
কমল
দেখলাম সোনার বদন এক।
আবার মুখ চাহি কেমন মৃদু মৃদু হাসে,
ওরে মুখ চাহি কেমন মৃদু মৃদু হাসে,
আমার মুখ চাহি কেমন মৃদু। হরিচন্দনে সাজায় গোড়ার হরি বলা বদন খানি চন্দন
হরি বলা বদন খানে, ওই চন্দনে সাজাইছে, হরি বলা বদন খানে, ওরে চন্দনে সাজাইছে, বলা বদন খানে, ও চন্দনে সাজাইছে
হরি তাই হরি হরি হরি
বদন খানি
তিলক
বিনিন্দিত শশধর
শশধর যুবতী মনোহর বেশ।
জোরে গা। বলি যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে, যে জনা বলি যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। জোরে জোরে। একবার দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে। হ্যাঁ ভুলে গেছে, ভুলে গেছো, বুঝতে পেরেছি। মানে অর্ধেকটা শুনেছো অর্ধেকটা শোনে নাই। একবার দিন গেলে রে
রাধে বল রাধে বল রাধে বল রে, রাধা রাধা
বলো রাধা জয় জয় রাধা জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল।
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
किसी ने पूछा, किसी ने पूछा तेरा बच्चा वाल कितना है, किसी ने पूछा तेरा व्यापार कितना है,
किसी ने पूछा तेरा बच्चा वाला कितना है, किसी ने पूछा तेरा व्यापार कैसा है,
किसी ने पूछा तेरा बच्चा वाल कितना है, किसी ने पूछा तेरा व्यापार कितना है।
किसी ने पूछा तेरा बच्चा वाला कितना है, किसी ने पूछा तेरा व्यापार कितना है।
আচ্ছা মায়েদেরকে একটু মানেটা বুঝিয়ে দিলে।
এই পুঁথিটি রচনা করলেন বৈষ্ণব সাহিত্যের সর্বশ্রেষ্ঠ পদকর্তা যিনি, শ্রীনিবাস আচার্যের শিষ্যদের মধ্যে ছিলেন অর্ক চক্রবর্তী আর অষ্ট কবিরাজ।
হ্যালো,
সেই গোবিন্দ দাস কবিরাজ ছিলেন অষ্ট কবিরাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ কবিরাজ।
নবকুমার মণ্ডল,
সেই গোবিন্দ দাস কবিরাজের লেখা পদ সবার সাথে
আমাদের মন্দিরের রবীন্দ্রনাথ মণ্ডল, রবীন্দ্রনাথ মণ্ডল তুমি যেখানে থাকো, রবীন্দ্রনাথ মণ্ডল তুমি যেখানে থাকো একটু এখানে দেখা করো। রবীন্দ্রনাথ মণ্ডল আমাদের মন্দিরের সেবক বা নবকুমার মণ্ডল, যেখানে থাকো এখানে একটু চলে এসো, তোমার বিশেষ প্রয়োজন।
প্রসেন মন্ডল, প্রসেনজিৎ মন্ডল, তুমি দেখা করো প্রসেনজিৎ মন্ডল।
ঠিক আছে, দাঁড়া, আমার সে পাইনে ভালো লাগে না, আমার চিন্তা রে পিছনে। এদের মিটে গেলি আর এখানেই রয়েছে।